নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো নতুন রেসিপিটা করব এই যে তেলাকুচোর শাক। তেলাকুচোর শাক নিরামিষভাবে করব, আর এর সঙ্গে আরেকটা রান্না হবে পটল পোস্ত। প্রথমে আমি সবজিগুলো কেটে পরিষ্কার করে নেব, তারপরে রান্নার জায়গায় আবার আসবো। শাকটা কেটে নিচ্ছি, আর শাকটা পুরো দেখুন বন্ধুরা একদম পুরো টাটকা। আর এই রেসিপিটা করতে হলে পুরো টাটকা হবে, তাহলে কিন্তু ভালো হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না রেসিপিটা। আমি প্রথমে শাকটা কেটে নিচ্ছি। এই পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, কচি কচি আছে। তেলাকুচো শাকগুলো আমি এই যে এইভাবে কেটে নিচ্ছি। একে একে আমি তেলাকুচো শাকগুলো সব কেটে নিয়েছি। এবার তেলাকুচোর তেলাকুচো শাকের মধ্যে আলু আর বেগুন দেবো। আলু বেগুনটা কেটে নেব। প্রথমে বেগুনটা কেটে নিচ্ছি। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা কাটা হয়ে গেছে। এবার পটল পোস্তর জন্য পটলগুলো কেটে নেব। পটলের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটু একটু করে এইভাবে চিড়ে দেবো, এর মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যাবে। আর এই একই পদ্ধতিতে আমি সমস্ত পটলগুলো কেটে নেব। একে একে আমার সমস্ত পটল কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব। আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি বন্ধুরা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পটল পোস্তর জন্য কি কি মশলা লাগবে। এখানে আছে পোস্ত, সর্ষে, কাঁচা পাকা লঙ্কা, আদা কুচি, আর এখান থেকে একটু সামান্য পরিমাণে চিনি লাগবে, চিনি নিয়ে নিয়েছি, গোটা জিরে, হলুদ, লবণ। উনানটা ধরে গেছে বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম করে নেব। খুব সুন্দর করে কিন্তু উনানটা ধরে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে বন্ধুরা, ফোড়নে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এই যে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা।
ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে আলুটা ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, বেগুনটা দিয়েও লাল লাল করে ভেজে নেব। আলু বেগুনটা খুব সুন্দর করে লাল লাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাক। তেলাকুচোর শাকটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। শাকের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এই যে কাঁচা লঙ্কা। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। শাকে দিয়ে দিচ্ছি আমি জল। ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তরকারিটা তাড়াতাড়ি ফুটে উঠবে। ওইদিকে তেলাকুচোর তরকারিটা হতে হতে বন্ধুরা এদিকে আমি পটল পোস্তর জন্য কিছু মশলা করে নিচ্ছি। তেলাকুচোর তরকারিটা হতে হতে বন্ধুরা আমি এখানে পটল পোস্তর জন্য কিছু মশলা করে নেবো। প্রথমে নিয়ে নিচ্ছি এই যে পটল পোস্তর জন্য পোস্ত। তো এখানে আমি দু চামচ পোস্ত ব্যবহার করছি।
একটা দেখারও তো ই আছে বলো।
ঢাকনাটা তুলে দেখে নেবো কেমন হয়েছে। আলুটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। পোস্তটা আমার খুব ভালো করে বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
সর্ষেও এক চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে বেটে নেবো সর্ষেটা। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, সর্ষের সঙ্গে বেটে নেবো, তাহলে সর্ষের ঝাঁঝটা ভালো হবে। আমার সর্ষেটা লঙ্কাটা খুব ভালো করে বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখানে
ও লাগে।
আদাটা বেটে নেবো এবার।
আমি দেখে আসবো না।
তরকারিটা আমার হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। শাকের যে খার খার ভাবটা থাকে সেটা কেটে যাবে। তরকারিটা আমার হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইটা গরম হয়ে গেছে পটল পোস্ত করার জন্য। এবার কড়াই দিয়ে দিচ্ছি তেল। গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পটলগুলো ভাজার জন্য তেলের মধ্যে। পটলগুলো লাল লাল করে ভেজে নেব। পটলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ। আদাটা আমার বাটা হয়ে গেছে, এবার আদাটাও আমি তুলে নিচ্ছি। পটলগুলো আমার খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। আর পটল পোস্ত করার জন্য কিন্তু পটলগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। পটলগুলো আমি তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা লাল লাল হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা আর আদা বাটা। দুই এক মিনিট নাড়াচাড়া করে নেব।
ভালো করে মই মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ। হ্যাঁ, খুব ভালো করে এবার হলুদ লবণ দেওয়া হয়ে গেছে, খুব ভালো করে এবার কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সাইড দিয়ে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি এবার দিয়ে দিচ্ছি পটল। পটলগুলো দিয়ে খুব ভালো করে আরো কষিয়ে নেব। জল দিয়ে দিই না, এইটা এবার ভাপ ভাপ করে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। খুব সুন্দর কালার এসছে কিন্তু বন্ধুরা পটল পোস্ত। দেখুন, আমার কাছে আসো, এখানে আসো, আমি ঠিক। পটল পোস্তটা আমার হয়ে গেছে বন্ধুরা। আমি নামানোর আগে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। পটল পোস্তটা আমার খুব ভালো করে হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নেবো পটল পোস্তটা। পটল পোস্তটা খুব সুন্দর করে হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি।
পোস্তটা আমার রেডি করা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর কালার এসছে। দুটো রান্নাই আমার হয়ে গেছে বন্ধুরা। আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি যেভাবে রান্না করলাম আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওয়।